হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। কতটুকু বলতে পারতেছি না। এই ভিডিওটা করলাম, কবে আপলোড দেবো জানি না, কারণ চারদিকে তো নেট বন্ধ হয়ে আছে, দেশের অবস্থা ভালো না। তো এই যে দেখেন, প্রচণ্ড আজকে গরম পড়েছিল, ফিল লাইক 43 এরকম। তো কিন্তু এই যে এখন বাজে 5:30 বিকেল, তো সূর্য লুকিয়ে আছে মেঘের পিছনে। তো আমি ছাদে চলে আসছি, যে ছাদে একটু পানি টানি দিলাম। তো এখন এখানে দেখলাম যে একটা চিচিঙ্গাটা বড় হয়ে গেছে, দেখেন কি সুন্দর। তো আমি এটা নিয়ে নিতে চাচ্ছি। এই হচ্ছে আমার আজকের হারভেস্টিং। একটাই চিচিঙ্গা হয়েছে, আরও কিছু জিনিস আছে, সেটা হচ্ছে করলা। করলাগুলো নিয়ে যাই। এই একটা লুকায় লুকায় থাকে, এই এক এখানে আছে দুটো, তবে এটা খাওয়া যাবে কিনা জানি না, দেখে বোঝা যাচ্ছে না যে পোকা কিছু করে ফেলেছে কিনা। আর আছে ওই গাছে, ওই গাছে কিছু করলা আছে। করলা কিছু বলতে একটা বা দুইটা এরকম হবে। এই যে ওই যে কর্নারের মধ্যে আছে একজন, আর হচ্ছে এখানে আছে একজন। তো ভাবলাম নিয়ে যাই। আর এখান থেকে বেশ কিছু বীজ তুলে আমি আবার মাটিতে ছড়িয়ে দিয়েছি। তো এই যে এখানে ভেন্ডি গাছ হচ্ছে। এই হচ্ছে আমার করলা। করলা তো ভালোই হয়েছে। আর এই যে ভেন্ডি, ভেন্ডি রেখে দেই না, রেখে দিলে হয় কি শক্ত হয়ে যায়। তারপরে এটা কি শক্ত হয়ে গেছে কি না জানি না। ওই গাছটাতে একটা আছে, তো এখান থেকে আমি একটা ভেন্ডি নিয়ে নিচ্ছি, তিনটা ভেন্ডি। কচু শাক বড় হয়ে গেছে, কচু শাক নিতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট কাজ যেটা করতে হবে, যে দেখেন পড়ে একেবারে অবস্থা খারাপ, তাই না? এটা নিয়ে যাবো, কারণ কয়েকদিন না বেশ কিছু মাথা থেকে চুল পড়ে যাচ্ছে। তো ভাবলাম একটু জবা ফুলগুলো দিয়ে দিব। আর জবা ফুলও পড়ে গেছে, প্রচণ্ড গরমে অথবা প্রচণ্ড বৃষ্টিতে কিন্তু জবা ফুল পড়ে যায়। তো এটা নিয়ে নিচ্ছি জবা, তাই না? আর এই হচ্ছে ভেন্ডি।
তো এই হচ্ছে আমার আজকের হারভেস্টিং, এই ছাড়া তো আর কিছু নাই। যে দেখেন বেলি ফুল গাছটাতে মাশাল্লাহ, দেখেন কি বেলি ফুল আসছে, ওফ দারুণ। আমার ফুল গাছে এত ফুল আসে, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর না? তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে প্রতিবেশী আপা আমাকে দেখেন পেয়ারা দিয়ে গেছে, ওনার গাছের পেয়ারা। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।